আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে অফিস সহায়ক কি এবং এর কাজ কি কি এবং এই বেতন কত। আজকে কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মাত্র মাধ্যমিক শ্রেণী পাশে অফিস সহায়ক তারা 43টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো চলুন দেখে আসি অফিস সহায়ক কি। উত্তর, অফিস সহায়ক হলো 20তম গ্রেডের একটি পদ এবং এই পদে কর্মরতদের চতুর্থ শ্রেণীর কর্মচারী বলা হয়। অফিস সহায়কের কাজগুলো কি কি? উত্তর, অফিস সহায়কের কাজ মূলত অফিসের যাবতীয় কাজে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাহায্য সহযোগিতা করা। এছাড়াও অফিস সহায়করা বিভিন্ন কাজ করে থাকেন, যেমন অফিসের বিভিন্ন কাগজপত্র ও নথি গুছিয়ে রাখা, বিভিন্ন কাজে কর্মকর্তাদের সাহায্য সহযোগিতা করা, আগতদের সাথে ভালো আচরণ করা, অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আসবাবপত্র গুছিয়ে রাখা সহ আরও বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করে থাকেন। এবার আসেন অফিস সহায়ক এর বেতন কত ও প্রমোশন আছে কি? উত্তর, অফিস সহায়কের বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 8,250 হতে 20,010 টাকা। যেহেতু এটি 20তম গ্রেডের একটি পদ, সাধারণত অফিস সহায়ক এর প্রমোশন হয় না, তবে কিছু অফিস ভেদে কিছু ক্ষেত্রে পদ শূন্য থাকা সাপেক্ষে প্রমোশন দেওয়া হয়ে থাকে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিও সংক্রান্ত কোনো মতবাদ থাকলে আমাদের কমেন্ট করে জানান। এছাড়া নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।